আসসালামু আলাইকুম, Yearn Academy আপনাদের সবাইকে স্বাগতম। আজকের পরে থাকছে লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান। কর কমিশনের কার্যালয়, কর অঞ্চল 22, ঢাকা। পদের নাম অফিস সহকারী কাম-কম্পিউটার মুদ্রাক্ষরিক। পরীক্ষাটি হয়েছিল 22 জুন 2024। সময় ছিল 60 মিনিট, পূর্ণমান 70। বাংলা অংশে থাকছে অর্থসহ বাক্য রচনা করুন। ক্ষুধার কাশি, ভাবনা চিন্তাহীন, কাজকর্মের নামে ছাই, খায় দায় ঘুরে বেড়ায়, একদম ক্ষুধার কাশি। মিছরির ছুরি, আপাত মধুর কিন্তু তীক্ষ্ণ ও মর্মভেদী, কথা তো নয় যেন মিছরির ছুরি। খয়ের খা, তুষামদকারী, খয়ের কা হয়ে ভাগ্য ফেরানো যায় না। পাকড়ে পাঁচ কিল, সুখের সময়, ফটিকের লটারি জেতার খবর এলো, এখন ফটিকের পাকড়ে পাঁচ কিল। কাকনিদ্রা, অগভীর সতর্ক নিদ্রা, এমন কাকনিদ্রা দিয়ে আর কাজ নেই। উপযুক্ত শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করে বাক্য অর্থপূর্ণ করুন। সেটা ছিল তার ড্যাশ যাত্রা, সেই যে গেল আর ফিরে এলো না। সেটা ছিল তার অগন্ত যাত্রা, সেই যে গেল আর ফিরে এলো না। তোমার তো ড্যাশ বছর, দেখা যাক কাজটি কবে শেষ হয়। 18 মাসে। তোমার তো 18 মাসে বছর, দেখা যাক কাজটি কবে শেষ হয়। সারাদিন ধরে ড্যাশ গুড়ি বৃষ্টি হচ্ছিল। সারাদিন ধরে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল। তব ঘৃণা যেন তারে ড্যাশ দহে। তব ঘৃণা যেন তারে তৃণসম দহে। ড্যাশ বলদের মতো না চলে একটু নিজের বিদ্যা বুদ্ধি খাটাও। কলুর বলদের মতো না চলে একটু নিজের বুদ্ধি খাটাও। নিম্নলিখিত গ্রন্থের রচয়িতার নাম লিখুন। মরু ভাস্কর, কাজী নজরুল ইসলাম। মা যে জননী কান্দে, জসীমউদ্দীন। জোছনা ও জননীর গল্প, হুমায়ূন আহমেদ। অরণ্যে নীলিমা, আহসান হাবিব। রক্তকরবী, রবীন্দ্রনাথ ঠাকুর। অনুচ্ছেদ লিখুন, নারীর ক্ষমতায়ন। এটি নিজে চেষ্টা করুন। ইংরেজি অংশ। Fill in the blanks with appropriate preposition. Milk is preferable dash tea. Milk is preferable to tea. He is jealous dash my prosperity. He is jealous of my prosperity. Let us go for a walk dash river. Let us go for a walk along the river. The old road goes dash the village. The old road goes through the village. I knocked but there was no one dash. I knocked but there was no one around.
Translate into English. আমি এটা না করে পারলাম না। I could not help doing it. গত সন্ধ্যা থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে। It has been raining cats and dogs since last evening. তেল পানিতে ভাসে। Oil floats on water. অন্যের দোষ ধরা সহজ। It is easy to find fault with others. সময়ের সদ্ব্যবহার করা উচিত। One should make the best use of one's time. Write the correct spelling. Appropriate, appropriate, A double P R O P R A T E. Business, B U S I N E S S. Philosopher, P H I L O S O P H E R. Supplementary, supplementary, S U P P L E M E N T I A R Y. Delight, delight, D I L I G E N T. Write a short paragraph Liberation War. এটি নিজে চেষ্টা করুন। গণিত অংশে x plus y equal root 5 এবং x minus y equal root 2 হলে 8xy into x square plus y square equal, এটির উত্তর হবে 21। ঘন্টায় 75 কিলোমিটার বেগে গমন করলে 125 মিটার দৈর্ঘ্য একটি ট্রেনের 225 মিটার দৈর্ঘ্য একটি প্ল্যাটফর্ম অতিক্রম করতে কত সময় লাগবে? উত্তর 18 সেকেন্ড। একই হার সুদে 300 টাকা 4 বছরের সুদ এবং 500 টাকার 5 বছরের সুদ একত্রে 481 টাকা হলে শতকরা বার্ষিক সুদের হার কত? উত্তর 13 টাকা। নিচের প্রশ্নগুলো সংক্ষেপে উত্তর দিন। কতজন পাকিস্তানি সৈন্য যৌথ বাহিনীর কাছে আত্মসমর্পণ করে? 93,000 সৈন্য। কাজী নজরুল ইসলামকে স্থায়ীভাবে বাংলাদেশে নিয়ে আসা হয় কত সালে? 24শে মে 1972 সালে। বাংলাদেশে কোন তারিখে আয়কর দিবস পালন করা হয়? 30শে নভেম্বর। মুক্ত বাংলার ভাস্কর কে? রশিদ আহমদ। আহসান মঞ্জিল কত সালে নির্মাণ করা হয়? নির্মাণ শুরু 1959 সালে এবং শেষ 1872 সালে। বাংলাদেশে আবিষ্কৃত গ্যাস ক্ষেত্রের সংখ্যা কতটি? 29টি। মুক্তিযুদ্ধে প্রথম শত্রুমুক্ত জেলা কোনটি? যশোর জেলা। টি-20 বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হচ্ছে? ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্র। দক্ষিণ আমেরিকার বৃহত্তম দেশ কোনটি? ব্রাজিল। শ্রীলঙ্কার পূর্ব নাম কি? সিলন।
মালয়েশিয়া কোন দেশের উপনিবেশ ছিল? ব্রিটেন। আন্তর্জাতিক রেড ক্রসের সদর দপ্তর কোথায় অবস্থিত? Geneva, Switzerland. কোন দেশে সমুদ্র বন্দর নেই? আফগানিস্তান। বিশ্ব পরিবেশ দিবস কত তারিখ? ৫ই জুন। ইউএনডিপি এর পূর্ণরূপ লিখুন। United Nation Development Programme. এই ছিল আজকের আয়োজন। ধন্যবাদ।